সর্বভারতীয় মেডিকেল স্তরে আল আমীন মিশন এবার অভূতপূর্ব রেজাল্ট করেছে। গত বছরের মতো এবছরও আল আমীন মিশন এক অভূতপূর্ব রেজাল্ট দিয়েছে নিটের ক্ষেত্রে। যদিও রেজাল্টের লিস্ট এখনো বানানো হয়নি, তবে 471 জন পড়ুয়া, প্রায় 500-র কাছাকাছি পড়ুয়া মেডিকেলের সুযোগ পেয়েছে, এই কথা জানা গেছে। বিগত বছরের থেকে এবছরে নিটের প্রশ্ন অনেক জটিল হয়েছিল, সেহেতু সেই মতো করে রেজাল্টের যে হার, সেই হার অন্যান্য স্কুলের তুলনায় বা অন্যান্য ইনস্টিটিউটের তুলনায় যথেষ্ট বেশি। তো আল আমীন মিশনে এবারে আরাফাত হোসাইন এবং তানজিদ তারা আবারও নতুন করে সাফল্যের শিখরে রয়েছে। এটা বলে রাখা ভালো, কিছুদিন আগেই উচ্চ মাধ্যমিকে আরাফাত হোসাইন যে 6 র্যাঙ্ক করেছিল এবং তামজিদ যে 7th rank করেছিল, গোটা পশ্চিমবঙ্গে তারাই আল আমীন মিশনের সর্বোচ্চ নাম্বার পেয়েছে। একজন পেয়েছে 630 এবং আরেকজন পেয়েছে 625 নাম্বার। এবছরে গোটা ভারতবর্ষে অল ইন্ডিয়া র্যাঙ্ক সর্বোচ্চ হয়েছে 686 নাম্বার। গত বছর হয়েছিল 720-তে 720, 19 জন পেয়েছিল। তো এবারে প্রশ্ন অনেক কড়া হওয়ায় 686-তে আটকে গেছে সবাই। তো অনেকেই, অনেক স্টুডেন্ট, আমার অনেক স্টুডেন্ট তারা আমাকে ফোন করে জানিয়েছে যে স্যার, এবারে মেডিকেল আমি চান্স পেয়েছি। তো তাদের জন্য আমার মানে গর্বে বুক ভরে উঠছে। তাদের লিস্ট আমি বানাবো। তবে মাসরুর, আরিফুল ইসলাম, রায়হান থেকে শুরু করে ইমন তৌফিক, তৌফিক সরকার, মাসুদ তামিম, আরাফাত হোসাইন, এরা সবাই আমার ছাত্র। এদেরকে আমি নিজের হাতে পড়িয়েছি। অনেক অনেক গর্বিত হচ্ছি, নিজেকে অনেক গর্ব বোধ করছি। যাই হোক, এবারে আল আমীন মিশনের যে রেজাল্ট হয়েছে সেই রেজাল্টের নিরিখে ছোট্ট একটি বক্তব্য, ছোট্ট একটি তথ্য আপনাদের আমি দিতে চাই। যখন লিস্ট তৈরি হবে তখন আমি ডিটেলসে বলবো। তো এখন আপাতত আল আমীন মিশনের যে অভূতপূর্ব রেজাল্ট হয়েছে সেই রেজাল্টের একটি সারমর্ম একটু দেখে নিই। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো রকম যদি তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
আল আমীন মিশন, মিজানুর রহমান লিখেছেন নীল দর্পণে। সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা নিট সাফল্যের নয়া নজির গড়ল আল আমীন মিশন। এটা প্রতি বছরই আল আমীন মিশন প্রতি বছর নতুন নতুন নজর গড়ে সাফল্যের। এবারে নিট পরীক্ষায় 500-র বেশি নম্বর পেয়ে ডাক্তারি পড়ার সুযোগ পাচ্ছে আল আমীন মিশনের 471 জন পড়ুয়া। রাজ্য তথা দেশের বিভিন্ন খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠানে নিট পরীক্ষায় কোচিং দিয়ে থাকে, কিন্তু আল আমীন মিশনের মতো অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে এত সংখ্যক পড়ুয়া এক বছরে নিট উত্তীর্ণ হয়ে ডাক্তারি পড়ার সুযোগ পাচ্ছেন, অন্যান্য কোনো মিশন বা শিক্ষা প্রতিষ্ঠান এক্ষেত্রে অনেকটাই পিছিয়ে রয়েছে।
তাই একথা বলাই যায়, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পাশাপাশি নিট পরীক্ষাতেও সাফল্যের নয়া দিগন্ত উন্মোচন করল আল আমীন মিশন। আমরা দেখেছিলাম গত কয়েকদিন আগে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হয়েছিল, সেই উচ্চ মাধ্যমিকের রেজাল্টে আরাফত হোসাইন এবং তানজিদ তারা যথাক্রমে ষষ্ঠ এবং সপ্তম স্থান অধিকার করেছিল এবং তারাই 240 এবং 230 নাম্বার তারা র্যাঙ্ক করেছে। মিশন কর্তৃপক্ষের তরফে দাবি করা হয়েছে, এবছর নিট পরীক্ষায় দুর্দান্ত সাফল্য লাভ করেছে পড়ুয়ারা। মিশনের পড়ুয়াদের মধ্যে 600 বা তার বেশি নম্বর পেয়েছে তিনজন। এদের মধ্যে সর্বোচ্চ নম্বর পেয়েছে 600 নম্বর পেয়ে নিট উত্তীর্ণ হয়েছে 630 নাম্বার পেয়ে, এখানে 600 নম্বর দিয়েছে। খলতপুর ক্যাম্পাসে সৈয়দ তামজিদ হোসেন, সর্বভারতীয় ক্ষেত্রে তামজিদের র্যাঙ্ক হচ্ছে 240। আগামী দিনে তামজিদ নিউরো মেডিসিন নিয়ে পড়াশোনা করতে চায় এবং 625 নম্বর পেয়ে মিশনের পড়ুয়াদের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে খলতপুর ক্যাম্পাসেরই আরাফাত হোসাইন। সর্বভারতীয় স্তরে আরাফাতের র্যাঙ্ক হচ্ছে 330। এখানে আরাফাত হোসাইন, এই ছেলেটি এখন আমার, আরাফাত হোসাইন আমার ছাত্র, আমার খুবই গর্বিত হচ্ছে। কদিন আগেই আরাফাতকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আরাফাত হোসাইন গোটা পশ্চিমবঙ্গে 6 র্যাঙ্ক করেছিল এবং রানিংয়ে আরাফাত হোসেন খলতপুর থেকে 330 র্যাঙ্ক করতে পেরেছে 625 নাম্বার পেয়ে। এইভাবে 602 নাম্বার পেয়ে আল আমীন মিশনের পড়ুয়াদের মধ্যে তৃতীয় হয়েছে বজবজের শরীফ হাসান। শরীফের সর্বভারতীয় র্যাঙ্ক হচ্ছে 12,218। মিশনের মধ্যে চতুর্থ ও ছাত্রদের মধ্যে সম্ভাব্য হয়েছে নয়াবাজ ক্যাম্পাস থেকে শামিমা বিশ্বাস। নিট এবং শামিমার 720-র মধ্যে পেয়েছে 585 সর্বভারতীয় স্তরে, যার র্যাঙ্ক হচ্ছে 2764। তাছাড়াও মিশনের পড়ুয়াদের মধ্যে 550 এবং তার বেশি নাম্বার পেয়েছে 68 জন, 510 বা তার বেশি নাম্বার পেয়েছে 358 জন এবং 500-র বেশি নাম্বার পেয়েছে 471 জন। এদের মধ্যে 360 জন ছাত্র এবং 111 জন ছাত্রী রয়েছে। এরা প্রত্যেকেই মেডিকেলে এমবিবিএস এ পড়ার সুযোগ পাবে বলে আশা প্রকাশ করা হয়েছে আল আমীন মিশন ক্যাম্পাসের সম্পাদক নুরুল ইসলাম সাহেব। মিশনের পড়ুয়াদের মধ্যে উল্লেখযোগ্য হারে সফল হলেন মোহাম্মদ সোহেল গাজী। সোহেলের বাবা হাবিবুল্লাহ গাজী পেশায় দর্জি। মেরেকেটে মাসিক আয় 8,000 টাকা। তা দিয়েই দুই ছেলেকে এক মেয়ে সহ পাঁচজনের সংসার চালাতেই হিমশিম খেতে হয় তাকে। তা সত্ত্বেও ছেলে মেয়েদের পড়াশোনা করাচ্ছেন তিনি। বড় ছেলে সোহেল গাজী ও তার বাবা মর্যাদা রাখলেন। দর্জির ছেলে হয়ে ডাক্তার হতে চলেছে সোহেল গাজী। 720-র ভিতরে 541 নাম্বার পেয়েছে সে। সর্বভারতীয় স্তরে সোহেলের র্যাঙ্ক হচ্ছে 16,958। আগামী দিনে ভালো চিকিৎসক হওয়ার পাশাপাশি ভালো মানুষ লক্ষ্য হতে চায় সোহেল। দুস্থ মানুষের সেবা করাই হচ্ছে তার নীতি হবে, এমনটা সে জানিয়েছে। তাহলে আল আমীন মিশন প্রতি বছরের মতো এবছরেও নিটে অভূতপূর্ব সাফল্য লাভ করেছে এবং এই সাফল্যের পিছনে অবশ্যই আল আমীন মিশনের অবদান অনস্বীকার্য। এছাড়া বলে রাখি, মাসরুর, এটিও আমার ছাত্র, এ এখন সর্বভারতীয় মেডিকেল স্তরে এমবিবিএস পড়ার সুযোগ পেয়েছে। আমি খুবই খুশি হয়েছি। অত্যন্ত নম্র ভদ্র ছেলে, এ এখন ডাক্তারি পড়ার সুযোগ। মৌসুফ তামিম, এও আমার ছাত্র, খুবই নম্রভদ্র ছেলে, অসাধারণ একটা ছেলে। নিটে এবার সে সুযোগ পেয়েছে ডাক্তারি মেডিকেল পড়ার। যাই হোক, মিম আমি গোড়া থেকে প্রথম থেকে চিনি। ক্লাস 5 থেকে 10 পর্যন্ত মোহাম্মদপুর আল আমীন মিশনে যতদিন সে ছিল ততদিন সে কখনো দ্বিতীয় হয়নি। এই মিম এবার সর্বভারতীয় স্তরে মেডিকেল স্তরে চান্স পেয়েছে, ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছে। ইমন সরকার আমার ছাত্র, সে আবারও মেডিকেল কলেজে এমবিবিএসে পড়ার সুযোগ পেয়েছে। আমি গর্বিত এদের জন্য। মেডিকেল কলেজে 2700, মেডিকেল কলেজে 2700 র্যাঙ্ক করেছে আরিফুল ইসলাম। এও খুবই দুর্দান্ত মাপের একটি ছেলে, আমার ছাত্র। আমি গর্বিত বোধ করছি এদের জন্য, খুবই ভালো লাগছে। এছাড়াও রাইহান এবং আরও অনেকেই নিটে যাদেরকে আমি পড়িয়েছি তারা চান্স পেয়েছে এবং এদের সাফল্যে আমি খুবই আনন্দিত। আপনারা এদের জন্য অনেক অনেক দোয়া করবেন, তারা যেন দীর্ঘজীবী হয় এবং এদের স্বপ্নকে বাস্তবায়িত করতে পারে এবং যোগ্য এবং সুদৃঢ় হয়ে সমাজের কল্যাণ করতে পারে এবং ভালো মাপের একজন বড় ডাক্তার হতে পারে। মিশনের লিস্ট এখনও প্রকাশিত হয়নি। প্রকাশিত হলে লিস্ট ধরে ধরে আল আমীন মিশনের সমস্ত মেডিকেল কলেজের যারা যারা চান্স পেয়েছে তাদের লিস্ট আমি প্রকাশ করব ইনশাআল্লাহ। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।